নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। যে সমস্ত ভাই বোনেরা, দিদি ভাইরা আমার ভিডিওটা দেখেন তাদেরকে অনেক ভালোবাসা রইল। আজকে আমি ডিমের ঝোল রান্না করেছি, খুব কম সময় আর খুব কম মশলা দিয়ে, কিন্তু খুব টেস্টি হয়েছে। এর জন্য আমি ডিম সিদ্ধ নিয়েছি 4টে, আলুটাকে আমি সিদ্ধ করিনি, জাস্ট অল্প ভাপিয়ে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি একটা বড় মতো, টমেটো নিয়েছি দুটো, আর রসুন নিয়েছি 5 থেকে 6 কোয়া। সরিষার তেল দিয়েছি, তেলটা কড়াইয়ে গরম হয়ে গেলে এখানে ডিমগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেলটা যখন একটু ধোঁয়া উঠেছে তখন একটু লবণ দিয়ে ওই তেলের মধ্যে ডিমগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। খুব লাল করব না, একটু লালচে রং হবে তখন তুলে নেব। এবার ওই তেলে আরেকটু তেল দিলাম, সরিষার তেল, তার মধ্যে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়নটা যখন হয়ে যাবে তখন এখানে রসুনগুলোকে থেতো করে দিয়ে দেবো। আপনারা বাটা রসুনও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ডিমের ঝোলে কিন্তু রসুনটাকে একটু লাল করে ভাজতে হবে, তা নাহলে ভালো লাগবে না। এবার পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে এর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু চিনি দিলাম। চিনিটা দিলে কিন্তু তরকারিটা মিষ্টি হবে না, শুধু নুনের ইয়ের ব্যালেন্সটা হবে আর টেস্টটা খেতে খুব ভালো লাগবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি টমেটোগুলোকে দিয়ে দিলাম। টমেটোগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোগুলো এমনিও নরম হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, অনেক ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা নতুন দেখছেন, একটা লাইক দেবেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা এরমভাবে আমাকে সাপোর্ট করে গেলে পারে আমি এগিয়ে যেতে পারবো। আর ভিডিওটা টেনে দেখবেন না, পুরোটা দেখার চেষ্টা করবেন। আমি এখানে বাটা মশলা ব্যবহার করেছি। এখানে আমি 1.5 চামচ আদা দিয়েছি, ধনে জিরে বেটে নিয়েছি, তার সঙ্গে কাঁচা লঙ্কা আছে, ধনে জিরে বাটা 1.5 চামচ দিয়েছি। একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে, মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, 1.5 চামচের মতো এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে এবার এর মধ্যে সিদ্ধ করা মানে ভাপানো আলুগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যত সুন্দর কষানো যাবে তত সুন্দর রান্নার টেস্ট হবে। গ্যাসটা একদম লো করে দিয়ে আমি আলুটাকে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। আপনারা যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী জল দেবেন। যেহেতু আলুটা ভাপানো আছে, বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগবে না সেই জন্য জলের পরিমাণ বুঝে দেবেন। এবার আরেকটু আমি জল দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়ামে রাখবো। যখন ঝোলটা ফুটে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে এসছে, তখন এবার ডিমগুলোকে দিয়ে দেবো। ডিমগুলোকে দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব, তাহলে এটা হয়ে যাবে। এটা ভাতে রুটিতে যার সাথেই খান না কেন দারুণ টেস্টি হয় খেতে। আপনাদের কাছে অনুরোধ রইল, একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। আর গরমে কম মশলায় কম তেলে এটা খেতে দারুণ। আর ডিম খেতে তো সকলেই ভালোবাসে, তাই না? নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনার একটা লাইক এরমভাবে দিয়ে যাবেন। লাইক দিলে পারে কী হয়, ভিডিও করতে আমরা আরও উৎসাহিত হয়। নমস্কার বন্ধুরা, হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।